আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আমি কিছু কথা বলবো প্রবাস জীবন নিয়ে। আসলে দেখতে দেখতে আমারও অনেক বছর হয়ে গেছে এই প্রবাসে। আমরা আপনারা সবাই জানেন, আমরা যারা বিশেষ করে আমরা বাংলাদেশিরা প্রবাসে আসি, টাকা ছাড়া কেউ আসতে পারে না, অনেক টাকা লেনা দেনা করে আসি। কিন্তু কিছু কিছু দেশে গেলে ভাই দেখে শুনে যাইতে হয়। বিশেষ করে আমি ওমান, যেহেতু ওমানে আছি, শুধু ওমানের কথাই বলবো। আমরা বাঙালিরা যারা আছি ওমানে, ম্যাক্সিমাম আপনার নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু আমরা সাপ্লাই কোম্পানিতে আছি। একটা সাপ্লাইয়ারের জীবন যে কত কষ্টের ভাই, আমিও ছিলাম, আমিও জানি, এবং যারা আছেন তারাও বলতে পারবেন। এই তিন চার লাখ টাকা দিয়ে ওমানে এসে একটা সাপ্লাই কোম্পানিতে সত্তর আশি টাকা বেতন দিয়া, ধরেন যে বাংলাদেশের বর্তমান বিশ পঁচিশ হাজার টাকা, কি হয় এটা? এতে আপনার ভবিষ্যৎ কিন্তু হয় না ভাই, এতে ভবিষ্যৎ পুরোটাই অন্ধকার হয়ে যায়। এই টাকা দিয়ে আমরা কি করব? অতএব ওই তিন চার লাখ টাকা যদি দেশে কোনো ব্যবসার কাজে লাগা যায়, হয়তোবা আমার জানা মতে ওই পঁচিশ তিরিশ হাজার টাকা না পাই দশ পনেরো হাজার টাকা তো ইনকাম করা যাবে। এটা নিয়ে ফ্যামিলি নিয়ে কিন্তু ভালোভাবে থাকা যায়। আমার কথা, বিদেশ জীবনে বিদেশে আসলে এক ভালো কোনো দেশ, বড় কোনো দেশ যাও, নয়তো বা ফ্রি ফ্রি যদি ফ্রি দেখেন অন্য অন্য দেশের লোক কিন্তু আসে ফ্রি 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 টাকায়, কোনো টাকা লাগে না। আর আমরা বাঙালিরা আসলে দেখেন যে তিন লাখ চার লাখ টাকা। আর যেখানে দেখেন, আমি আমার কোম্পানির কথা বলি, বর্তমান আলহামদুলিল্লাহ আমি আছি এক এক ভালো কোম্পানিতে আছি বর্তমানে। এই কোম্পানির কথা বলি, এই কোম্পানিতে যত মানুষ আসে সবাই কিন্তু বিনা টাকায় আসে। ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, কিছু কিছু শ্রীলঙ্কান আছে, মিশরি আছে, এমন যাই হোক আছে, অনেক দেশের লোক আছে, কিন্তু আমরা বাঙালি মাত্র দুই তিনজন আছি। তো এগুলো বড় বড় কোম্পানি। আর বিদেশের ব্যাপারে একটা কথা বলি, বিদেশে আসতে বিদেশে আসলে আপনাকে অবশ্যই যোগ্যতা সম্পূর্ণ হতে হয়, আসতে হবে, কিছু কাজ শিখে আসতে হবে, তাহলে বিনা টাকায় আসতে পারবেন। দেখেন যে বড় বড় যেগুলো কোম্পানি, ভালো ভালো কোম্পানি, কোনোদিন কিন্তু দালাল দিয়ে তারা লোক আনে না। তারা নিজে আপনার নিজের সিভি নিজে ঢালবেন, নিজে আপনাদের ইন্টারভিউ নিব, ইন্টারভিউ নিয়ে তখন তারা যদি আপনি সিলেক্ট হন, তারা নিজে নিজে নিয়ে আসে। এটা সব দেশে, এবং কি এই দেশেও আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানিতে একটা মানুষ আসলে একটা টাকাও লাগে না। আপনার যে এক টাকা তাও তারা নেবে, বরঞ্চ আপনার তারা দিবে। তারা আপনি দেশে মেডিকেল করলে মেডিকেলের টাকা দিব, এবং আপনি যদি নতুন কোনো পাসপোর্ট বানান সেই পাসপোর্টের টাকাও তারা দিয়ে দেয়। তো দেখেন এরকম অনেক কোম্পানি আছে, যদি যে আমাদের কোম্পানি এটা এইরকমটা না, অনেক কোম্পানি আছে ভালো ভালো কোম্পানি। তো অতএব বিদেশে আসলে কিছু কাজ শিখে আসবেন, আর যে কাজ আপনি জানেন ওই কাজে ওই রকম কোম্পানি নেটে আপনারা সার্চ করে ওই সমস্ত কোম্পানিতে আসবেন। এভাবে এভাবে আসে কিন্তু ফায়দা নেই। দালালের মাধ্যমে আসে, দেখেন এক দালাল অনেক কথা বলে, আমাকে তো অনেক কিছু বলছে, কিন্তু আমি তো জানি না। কিন্তু বেশিরভাগ কি আমাদের বাঙালিরাই আমরা খারাপ, তারা ধোকা দিয়ে মানুষ নিয়ে আসে, বলে এক কাজের কথা, এখানে আসে মিলে আরেকটা। আর বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ, যে কোনো দেশে আসলে কিন্তু আমাদের বাঙালিদের সেরকম একটা ভালো কোনো অবস্থান নাই, ভালো কোনো কোম্পানি বলেন বা ভালো কোনো জায়গা পাওয়া যায় না। এখানে সবখানে আছে ইন্ডিয়ানরা, তাদের রাজত্বটাই বেশি। আর বিশেষ করে আমাদের বাঙালিদের কিছু খারাপ আচরণের কারণে বাইরের দেশের মানুষ আমাদেরকে তত বেশি একটা ভালোবাসে না। তো অতএব আপনারা যারা বিদেশে আসবেন ভেবেচিন্তে আসবেন। দালালের কথায় মিষ্টি মিষ্টি দালাল, একটা দালাল আপনারে আনার জন্য মিষ্টি মিষ্টি অনেক কথা বলবে, কিন্তু সে আপনার ভবিষ্যৎ কিন্তু গড়ে দিতে পারবে না। তার হচ্ছে মেন উদ্দেশ্য, একটা মানুষ একটা নিয়ে আসলে সে কি পঞ্চাশ হাজার এক লাখ টাকা ওইটা দেখবে, কিন্তু সে আপনার জীবনে আপনি কি করবেন, এখানে আসে কি করবেন না করবেন, এগুলো কিন্তু আর দেখবে না। তো অতএব নিজের ক্রিয়াটা ভাবে নিজে আসবেন। আর এখন যারা নতুন আসতে চাচ্ছেন প্লিজ ভেবে চিন্তে আসবেন। এখানে যদি আপনার বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকায় আপনি আপনি বেতন পাবেন কত বর্তমানে? আমি একটা কথা কই, একটা সাপ্লাই কোম্পানিতে আসলে ম্যাক্সিমাম যদি বেতন পান একশো টাকা পাবেন। একশো টাকার ভিতরে আপনার মোবাইল খরচ আছে, আরও অনেক কিছু আছে, এটা দিয়ে দেখেন যে পরে আপনার কিছুই থাকবে না। ওই পনেরো হাজার বিশ হাজার টাকা, তো চার লাখ টাকা খরচ করে সে পনেরো বিশ হাজার টাকাতে কী করবেন? তো আসলে ভেবে চিন্তে আসবেন। আর জানা শোনা কোনো মানুষ থাকলে তাদেরকে বলে তাদের সঙ্গে পরামর্শ করে আসবেন। যারা নিজস্ব লোক নিয়ে আসতেছে, আপন লোক।